এই মুহূর্তে আমার ল্যাপটপের স্ক্রিনে একটি আপনারা জনপ্রশাসন মন্ত্রণালয় একটি পত্র দেখতে পাচ্ছেন। এখানে কিছু অর্থনৈতিক কোড দেয়া রয়েছে এবং এই কোডের এগেনস্টে কি কি ব্যয় করা যাবে সে সম্পর্কে সুস্পষ্ট একটি ব্যাখ্যা দেয়া রয়েছে। এখন আপনার যদি মনে হয় যে এটি একটি স্ক্যান করা পিডিএফ কপি, আপনারা দেখতে পাচ্ছেন যে এটি প্রিন্ট করার পর তারপরে স্বাক্ষরিত হয়েছে, এরপর এটাকে স্ক্যান করে এটাকে পিডিএফ বানানো হয়েছে। তো আপনি ইচ্ছা করলেই কিন্তু এখান থেকে এই লেখাগুলোকে কপি করতে পারবেন না। তো আপনার যদি প্রয়োজন হয় যে এই লেখাগুলোকে সংরক্ষণ করে আলাদা একটি ফাইলে তৈরি করে রাখার, তো সেক্ষেত্রে কিভাবে করা যেতে পারে, তো সেটাই আমি আপনাদের সামনে একটু তুলে ধরছি। তো এই মুহূর্তে আমি একটি পিডিএফ রিডারের মাধ্যমে এই পিডিএফটি ওপেন করা হয়েছে। এখন এই পিডিএফটাকে প্রথমে আমি ইমেজে কনভার্ট করব। তো এটা আপনারা স্ক্রিনশট নিয়েও করতে পারেন। তো যেহেতু এটা আমার একটা পিডিএফ কনভার্টার, আমি এখন এই কনভার্টের করে ইমেজে রূপান্তর করি। এখানে রয়েছে টু ইমেজ। এরপর কি করলাম, আমি ফোল্ডার, আমি এটা ডেস্কটপে সেভ করব। স্পেসিফিক ফোল্ডার দিয়ে আমি ডেস্কটপ সিলেক্ট করে দিলাম। এরপর আমি ওকে করে দিলাম, কনভার্ট। এখন যেটি ঘটবে, আমি দুটো ইমেজ পেয়ে গেলাম। এরপর যেহেতু ইমেজ পেয়ে গেছি, আমরা একটা কাজ করব, গুগলে প্রবেশ করি, ক্রোম ব্রাউজারে প্রবেশ করে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গুগলের হোম পেজ। গুগলের হোম পেজ আসার পর আপনারা খেয়াল করুন এইদিকে একটি আইকন রয়েছে সার্চ বাই ইমেজ, এখানে আমরা একটা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর বলছে আপলোড এ ফাইল। আমরা এখানে ক্লিক করে আপলোড করে দেব। আপলোড এ ফাইল কোথায় রেখেছি? ডেস্কটপে। এটা হচ্ছে প্রথম অংশ। তাহলে এই অংশটিতে আমরা একটা ক্লিক করে দিলাম, এখানে আপলোড হয়ে যাবে। তো প্রথমে এখানে আপলোড হয়ে যাওয়ার পর এটাকে অটোমেটিক ডিটেক্ট করে নিয়েছে, যেগুলো টেক্সট হিসেবে ছিল সেগুলোকে ডিটেক্ট করে ডিটেক্ট করেছে। এখন আমরা যেটা কাজ করব, এখানে যে সিলেক্ট টেক্সট রয়েছে, এই সিলেক্ট টেক্সট এখানে একটা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর দেখা যাচ্ছে যে সকল লেখাগুলোকে সিলেক্ট হয়ে গেছে। এরপর এটাকে আমরা কপি করে দিলাম। তারপরে কপি করা অংশটুকু আমরা যে কোনো একটি লেখা সংরক্ষণ করে রাখা যায় এ ধরনের একটি প্রোগ্রামে এটা পেস্ট করে দেবো। এক্ষেত্রে আমি বহুল ব্যবহৃত এমএস ওয়ার্ড যে প্রোগ্রাম, এখানে আমি এগুলো পেস্ট করে দিলাম। তাহলে দেখুন বন্ধুরা, এখানে সুন্দরভাবে লেখাগুলো কপি হয়ে এসেছে। অনুরূপভাবে আমি দ্বিতীয় পাতা যেটি, এই দ্বিতীয় পাতাটিও আমি এখানে আবার সার্চ বাই ইমেজ এখানে একটা ক্লিক করে দিলাম, পুনরায় আপলোডে ফাইল করে দিলাম। এরপর নেক্সট যেটা, এটা আমি এখানে ওপেন করে দিলাম। দেওয়ার পর একটু অপেক্ষা করি, তারপরে সিলেক্ট টেক্সট, এরপর কপি। কপি করার পর কপি করা অংশটুকু কি করব আমরা এখানে পেস্ট করে দিলাম। দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে এখানে লেখাগুলো কপি হয়ে গেছে। তারপরে যদি আপনার প্রয়োজন পড়ে যে এগুলোকে আপনি একটি ছকে সন্নিবেশিত করবেন, আপনাদের উদাহরণটা আমি উদাহরণস্বরূপ দেখাতে চাচ্ছি, আমি একটি টেবিল নিয়ে নেই। তাহলে দুই কলামের একটা টেবিল এবং একাধিক রো হতে পারে। তাহলে দেখুন এভাবে সুন্দরভাবে একটা আপনার টেবিল নিয়ে নেবেন। এখন যে কাজটি করব আমরা, ধরুন এখানে এটি একটি কোড, তাহলে পুরো কোডটি আমরা এখানে কপি কপি বা কাট করে নিলাম, নিয়ে আমরা কি করব, এখানে পেস্ট করে দেব। কোডটি আমরা সেপারেট করে আলাদা ঘরে নিয়ে যেয়ে দিলাম। ঠিক আছে, তাহলে দেখুন কত সহজেই আমরা এই পিডিএফ যে ডকুমেন্ট ছিল সেই পিডিএফ ডকুমেন্ট থেকে আমরা লেখাগুলোকে আলাদা করে সংরক্ষণ করতে সক্ষম হলাম। তো বন্ধুরা, এই ছিল আমার ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই কামনায় শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।